আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত প্রিয় দর্শক, আজকের আমার বিষয় হলো যে আপনি ঋণ লোন করেছেন, আপনি কি সুখী না দুঃখী? আপনার পরিণতি অবস্থা কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কি হবে, এটা নিয়ে আজকে আমার আলোচনা। সম্মানিত, এই পৃথিবীতে আপনি তাকিয়ে দেখেন, যত মানুষ, প্রতিষ্ঠান, ব্যক্তি, দেশ ঋণ করেছে, তাদের পরিণতি দেখেন। প্রথমে 1 বছর ভালো থাকে, 6 মাস ভালো থাকে, দুঃখ শুরু হয়ে যায়। কারণ মূল টাকার, যে ঋণ নিয়েছেন, মূল টাকা দিতে হচ্ছে, টাকার সুদও দিতে হচ্ছে পাশাপাশি। তাহলে আপনি দেখেন, একটা অবস্থানে গিয়ে, একটা অবস্থানে যখন আপনি যাবেন, আপনি নিঃস্ব হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন, আপনি সর্বহারা হয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আহ্বান করব, ঋণ নেবেন না, আপনি দুঃখী হবেন না। ঋণ নেবেন, দুঃখী হবেন। ঋণ নেবেন না, সুখে থাকবেন। ঋণ নিয়ে নিয়েছেন, দুঃখে পড়ে গেছেন, দুঃখ জীবন যাপন করতেছেন, আপনার জন্য সুব্যবস্থা আছে। কারণ আপনি চেষ্টা করতেছেন ঋণ থেকে উত্তোলন হওয়ার জন্য, কিন্তু আপনি হতে পারছেন না, তো আপনি কি করবেন? হ্যাঁ, আপনার জন্য ব্যবস্থা আছে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আপনি এখনই সেজদা লুটিয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়েন, আর আল্লাহর কাছে আপনি তওবা করেন, আপনি ঘন ঘন আপনি আল্লাহকে স্মরণ করেন, জিকিরের মাধ্যমে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়েন, আর চিন্তা করতে থাকেন কোথার থেকে আপনার আয়ের উৎস তৈরি করা যায়। আর আপনি প্রতিনিয়ত যে রোজগার করছেন, আয় করছেন যে উৎস থেকে, সে উৎস থেকে আপনি সরে যাবেন না, দুশ্চিন্তা থেকে আপনি সরে যাবেন না। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি আসছি আপনাদের জন্য ঋণ থেকে কীভাবে আপনি উত্তোলন হবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।